গত 29শে আগস্ট 2024 পাটিকাবাড়ি হাই স্কুলের ছাত্র-ছাত্রীদের উদ্যোগে এক প্রতিবাদ সভা হলো আরজিকর কাণ্ডের জন্য। আরজিকর কাণ্ডে সেখানে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়, তারই প্রতিবাদে ছাত্রছাত্রীরা পথে নেমে গর্জে উঠে। নাকাশিপাড়ার পুলিশ প্রশাসন উপস্থিত ছিলেন সেই মিছিলে। আপনারা দেখছেন সেই মিছিল বৈকাল 3টার সময় পাটিকাবাড়ি হাই স্কুল থেকে পাটিকাবাড়ি পঞ্চায়েত পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার পথ অতিক্রম করে পুনরায় পাটিকাবাড়ি হাই স্কুলে ফিরে এসে মিছিলের সমাপ্তি ঘোষণা করে। সেখানে মুহুর্মুহু প্রতিবাদের স্লোগান শোনা যাচ্ছিল। আপনি দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ।
আমার দিদির খুনি যারা
লুকিয়ে আছে কোথায় তারা?
ছাত্র সমাজ দিচ্ছে না। ছাত্র সমাজ দিচ্ছে না।
নির্যাতিতার বিচার চাই।
ছাত্র সমাজ দিচ্ছে না।
নির্যাতিতার বিচার চাই।
We want We want We want We want We want ধর্ষকদের কালো হাত
justice. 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 ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
We want We want We want এক দাবি এক স্বর।
justice. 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 Justice for RG Kar.
এক দাবি এক স্বর।
Justice for RG Kar.
মা বোনেদের অত্যাচার সভ্য সমাজ মানছি না, মানবো না। মা বোনেদের অত্যাচার সভ্য সমাজ
মানছি না, মানবো না।
We want We want We want We want এক দাবি এক স্বর।
justice. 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 Justice for RG Kar.
এক দাবি এক স্বর।
Justice for RG Kar.
বিচার চাই, বিচার করো। বিচার চাই, বিচার করো।
আরজিকরের মাথা ধরো।
বিচার চাই, বিচার। We want We want We want এক দাবি এক স্বর।
justice. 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 Justice for RG Kar.
এক দাবি এক স্বর।
Justice for RG Kar.
এক দাবি এক স্বর।
Tilottama. Tilottama.
আমার মা, তোমার মা, বিচার চাই।
তিলোত্তমা।
তোরা বল না, we want justice, we want justice বল না। তোরা তোদের মতন স্লোগান দাও না, অসুবিধা নেই। এই মাঝে মাঝে কেউ স্লোগান দে, তোরা মাঝে মাঝে দিবি, তারা বলবে। লাইন ঠিক করবে।
এক দাবি একসাথ, এক দাবি একসাথ। We want
এই গ্যাপ না, গ্যাপ থাকবে না। হ্যাঁ।
আমার দিদি মরল কেন? আমার দিদি মরল কেন? আমার দিদি মরল কেন? বিচার চাই, বিচার চাই। আমার দিদি মরল কেন? বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. কিসের লজ্জা, কিসের ভয়? কিসের লজ্জা, কিসের ভয়? কিসের লজ্জা, কিসের ভয়?
লাইন ঠিক কর।
আমার বোনের যন্ত্রণা মানছি না, মানবো না। আমার বোনের যন্ত্রণা মানছি না, মানবো না। আমার বোনের যন্ত্রণা মানছি না, মানবো না। We want justice. We want justice. We want justice. We want justice. আমার বোনের যন্ত্রণা মানছি না, মানবো না। আমার বোনের যন্ত্রণা
মানছি না, মানবো না।
মা বোনের পথে নামো, এছাড়া আর উপায় নেই, উপায় নেই, উপায় নেই।
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নেই। বিচার চাই।
ভালো।
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নেই।
কেমন আছো?
হ্যাঁ, আসলাম তো।